হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেলটা Filmy Shonku Knowledge and Entertainment YouTube চ্যানেলে। আজকের যেটা আপডেট সেটা আনন্দ প্লাস 4, আনন্দ প্লাসে বেরিয়েছে। এই আপডেটটা ফার্স্টে এন্টারটেনমেন্ট প্রিন্সের থেকে পেয়েছি, মহারাজ করেছে তাতে পাওয়া এন্টারটেনমেন্ট, তারপর হচ্ছে আমি করছি আনন্দ প্লাসে বেরিয়েছে। সেই আপডেটটা খুব দারুণ আপডেট। মানে সুপারস্টার জিৎদা না, আমাদের টলিউডের বক্স অফিস কিং অর্থাৎ megastar, superstar megastar box office king দেবদার পথ অনুসরণ করলেন। তিনি নিজেকে সাকসেস পাওয়ার জন্য তিনি অন্য জনানের ছবি করতে অর্থাৎ বায়োপিকে অভিনয় করছেন। এটা খুব জরুরি ছিল। জিৎদা শুধু মাস ছবি করেছে না, সব ধরনের ছবিতে নিজেকে এক্সপ্লোর করতে পেরেছে। দেবদার পথ অনুসরণ করলো, এটা খুব ভালো লাগলো যে দেবদা বায়োপিক করে একের পর এক বায়োপিক করে ছবি করে তার বক্স অফিসে সাকসেস এনে দিচ্ছিল। সেই পথ অনুসরণ করার জন্য সুপারস্টার জিৎদাকে ধন্যবাদ যে তিনি হ্যাঁ ভালো জিনিসটা সবসময় অনুসরণ করো, এটা জিৎদা যে করেছে এটাকে জিৎদাকে ধন্যবাদ জানাচ্ছি। যেটা যার উপর করছে এটা বিপ্লবীর বায়োপিক, সেই বিপ্লবীর বায়োপিক থেকে পথিকৃৎ বসুর পরিচালনা স্বাধীনতা সংগ্রামী অনন্ত সিংহের বায়োপিকের অভিনেতা। এই বায়োপিকটা এটা জানতে মানে এটা ফুল ক্রেডিট হচ্ছে, এটা জানতে পেরেছি যে এন্টারটেনমেন্ট প্রিন্সের থেকে জানতে পেরেছি বা মহারাজে জানতে পেরেছি। এই বায়োপিকটা স্ক্রিপ্ট রাইটিং লিখছে যে লিখেছেন অরিত্র গায়েন। অরিত্র গায়েন অর্থাৎ মানে যে ইউটিউবের যারা মুভি রিভিউয়ার বাংলার মধ্যে সবচেয়ে টপ লেভেলের মেন হেড হয়ে বসে আছে অরিত্রদা। সেই অরিত্রদা এইটা চিত্রনাট্য লিখছে, এটা খুব গর্ববোধ হচ্ছে। আমি একজন ইউটিউবার ভাই হিসাবে গর্ববোধ হচ্ছে যে অরিত্র গায়েন এই চিত্রনাট্য লিখছে। সত্যি ভাই, যখন অরিত্রদা সীমান বাসের শ্রীমতী স্ক্রিপ্ট লিখেছে, শাস্তি স্ক্রিপ্ট লিখেছে, দাবাড়ু স্ক্রিপ্ট লিখেছে, এটা গর্ববোধ হচ্ছে একজন ইউটিউবার ভাই হিসেবে। ঠিক তেমনই এইটারও গর্ববোধ হচ্ছে তিনি আবার একটা চিত্রনাট্য লিখছে বলে গর্ববোধ হচ্ছে। বরাবরই মশালা বাণিজ্যিক ঘরানার ছবিতে অভিনয় করতে পছন্দ করেন জিৎ। এবার অন্য ধারার ছবিতে দেখা যাবে অভিনেতাকে। প্রথমবার বায়োপিকে অভিনয় করবেন তিনি। পথিকৃৎ বসু পরিচালিত কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত ছবির প্রধান চরিত্রে জিৎ। আর চট্টগ্রাম অস্ত্রকার লুণ্ঠনের অন্যতম নায়ক অনন্ত সিংহের চরিত্রে দেখা যাবে জিৎকে। এটি একটি পিরিয়ড ছবি হতে চলেছে। আর অনন্ত সিংহের জীবন রহস্যময় স্বাধীনতা সংগ্রামের সক্রিয় অংশ নিয়েছিলেন তিনি। মাস্টারদা ছিলেন তার আদর্শ। ইংরেজদের হাতে ধরা পড়ে অনন্ত জেলও হয় ও সেলুলার জেলে বন্দী ছিলেন। স্বাধীনতার পরবর্তী সময় ছাড়া পান। এই স্বাধীনতার চেয়েই কি লড়াই করেছিলেন সেই প্রশ্ন ভাবতে থাকে তাকে। দেশের দারিদ্র, দুর্নীতি, ধনী ও গরিবের ভেদাভেদি তাকে অস্থির করে তোলে। এরপরেই বড় বদল আসে অনন্তর জীবনে। তিনি ব্যাংকার বিত্তশালীদের সম্পত্তি লুট করতে থাকেন আর তা বিলিয়ে দেন সাধারণ মানুষের মধ্যে। তা তবে শেষ রক্ষায় ধরা পড়ে যান অনন্ত। পরিচালক পথিকৃৎ বলতে ছবিতে আমরা একজন ভুলে যাওয়া নায়কের গল্প বলবো। অনন্ত সিংহের মতো স্বাধীনতা সংগ্রামীর কথা খুবই কম মানুষ জানে। তার সাহস, আদর্শ, আত্মত্যাগের কথা এই ছবি আমরা তুলে ধরতে চাই। 1930 থেকে 70 সাল পর্যন্ত সময়কাল তুলে দেওয়া হবে ছবিতে। পথিকৃতের কথায় স্বাধীনতা সংগ্রামের পর্বটা, চট্টগ্রাম অস্ত্রকাল লুণ্ঠনের ঘটনাটা আমরা খুব বেশি বিশদে দেখাবো না, কারণ এগুলো নিয়ে অনেক অনেক আগে অনেক ছবি হয়ে গিয়েছে। 60 ও 70 দশকের ঘটনাবলীর ওপর ফোকাস করছি আমরা। অনন্ত সিংহ নিজের জীবনের নানা ঘটনা লিখে গিয়েছেন তার আত্মজীবনীতে, সেই আধারেই চিত্রনাট্য সাজিয়েছে নির্মাতা। অনন্ত সিংহ তার আত্মজীবনীতে সে যেটা লিখে গেছে তার উপর চিত্রনাট্য সাজানো হচ্ছে। আর হচ্ছে এই মুভিটি প্রচারণা করছেন নন্দী মুভিসের প্রদীপ কুমার নন্দী। এই ছবিটি নিয়ে আশাবাদী জিৎ নিজেও বলেন যে এর আগে কোনোদিন বায়োপিকে অভিনয় করিনি, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত নিয়ে আমি বেশ উত্তেজিত। ছবিতে জিতের লুকও চমক থাকবে, সেই হিসাব নিয়েই এখন কাজ চলছে বলে বললেন পরিচালক। যা লুক থাকবে বলছে, সেই লুক দেখে যেন বাঙালি মানুষ চমকে যাবে বলছে। হ্যাঁ, আর সেসব নিয়ে এখন কাজ চলছে বলে যারা পরিচয়। ছবির গল্প জিতের প্রথম প্রতিক্রিয়া, আমার অনেকদিন ইচ্ছে ছিল জিৎদার সঙ্গে কাজ করব, এই গল্পটা নিয়ে ওর কাছে যাই, পুরোটা শোনার পর এক কথা রাজি হয়ে যায়। আমি কেরিয়ার শুরু করেছিলাম সহকারী পরিচালক হিসাবে, আর সেই ছবি নাইছে জিৎদা, এখন তাকে আমি নির্দেশনা, এটাই আমার বড় পাওয়া। এখন পাবে, এটাই বড় পাওয়া। নেটফ্লিক্সে খাকি দা বেঙ্গল জিতের অভিনয় প্রশংসিত হয়েছে। বাংলা তার শ্রেষ্ঠ উক্তিপত্র বুমেরাং, এর মধ্যে বাংলাতে পড়েছে রায়ফান রাফির নির্দেশনা লাইনে অভিনয় করার কথা ছিল অভিনেতা, কিন্তু সেই ছবি এখন স্থগিত। আপাতত তিনি জিৎ পথিকৃতের ছবি প্রশ্ন জিৎ প্রসঙ্গত অনেকদিন পর বাংলায় নিজের প্রযোজক সংস্থা ছাড়া অন্য প্রযোজক সংস্থাতে কাজ করতে, যেহেতু এটি পিরিয়ড মুভি রিসার্চের বড় ভূমিকাতে ছবির পাক প্রচার পর্বে অন্যান্য চরিত্রের অভিনেতা বাছাই পর্ব এখনও চূড়ান্ত না, মাঝখানে আপনার ছবিটি পড়ে যাবে। আর যেটা বলারই, অনন্ত সিংহ একসময় মাস্টারদা সূর্য সেনের, মানে মাস্টারদা সূর্য সেনের মানে সহকারী ছিল, মানে তাদের সঙ্গে অস্তকাল লুণ্ঠনে যেমন বিপ্লবী ছিল, পরবর্তীকালে তিনি ডাকাত হয়ে সেই ব্যাপারটাও দেখা যাবে। আর পরবর্তীকালে আবার যে ডাকাতি করার জন্য জেলে যেতে, জেল থেকে ছাড়া পাওয়ার পর সে আবার সিনেমা প্রচারণাও করেছিল। সেই সিনেমাটা হচ্ছে আমাদের বিখ্যাত ছবি বাংলার যমলায় জীবন্ত ভানু, অর্থাৎ ভানু বন্দ্যোপাধ্যায় অভিনয় করা সেই যমলায় জীবন্ত ভানু ছবিটা তিনি প্রচারণা করেছেন। তিনি এক কথায় তিনি বিপ্লবী, আর এক কথায় তিনি ডাকাত, আর এক প্রকার তিনি আমার সিনেমা প্রযোজক। মানে তিন রকম সেট দেখা যাবে, মানে চরিত্রের মধ্যে তিন রকম সেট এই চরিত্রের মধ্যে দেখা যাবে, সেটাই জিততে অভিনয় করেছে। এই ছিল আমার অনন্ত সিংহর বায়োপিক নিয়ে মূল কথা আর মূল বক্তব্য।